কুত্তা দিয়া বিরিয়ানি পাকাইয়া এক চান্দাবাজরে দাওয়াত দিয়া আইনা ভরপুর খাওয়াইছি। এবার খাওয়ার পরে চান্দাবাজ ঢেকুর তুলতেছে।
আমি বললাম, কিরে, কি খবর? কি খাইছস? কেমন লাগছে খাবার? কয়, খুব ভালো। ভালো? কয়, খুব ভালো। আমি কই, পেট ভরে খাইছস? কয়, হ্যাঁ, হ্যাঁ। বাহ, তাহলে মন খুললে একটা হাসি দে। এবার হাসে। আমি বললাম, থাম, থাম, থাম। তো ভাই খাওয়াইছে, ভাইরে এবার একটা thank you দেখো, thank you. Thank you. আমি বললাম, ঠিক আছে, যা। এবার কর।
আপনারাও আপনাদের এলাকার যেসব চান্দাবাজ, এদের জন্য কুত্তা জবাই করে কুত্তা দিয়া বিরিয়ানি পাকাইয়া দাওয়াত দিয়া ইচ্ছে মতো খাওয়াই দেন।